প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Assalamu Alaikum. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি আইসিটির বেশিরভাগ ছাত্রছাত্রীর চিন্তার একটি কারণ হলো mcq। কারণ সৃজনশীল অংশে বেশিরভাগ ছাত্রছাত্রীরাই আশানুরূপ মার্ক পাও, কিন্তু mcq অংশে ভালো করতে পারো না। তো তাদের কথা চিন্তা করে আমি বিভিন্ন পরীক্ষায় যে সমস্ত এমসিকিউগুলো প্রায়ই আসে এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে সমস্ত এমসিকিউগুলো আসে, এই ধরনের এমসিকিউগুলো নিয়ে এই ক্লাসটি সাজিয়েছি। তো আজ আমরা আলোচনা করব এইচএসসি আইসিটির তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি অংশ থেকে কিছু গুরুত্বপূর্ণ mcq নিয়ে। তো প্রথম যে এমসিকিউটি, সেখানে বলা হয়েছে আস্কি কোডটি প্রাথমিকভাবে কোথায় ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছিল? সঠিক উত্তর হবে টেলিপ্রিন্টারে। আস্কি কোডটি প্রাথমিকভাবে কোথায় ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছিল? সঠিক উত্তরটি হবে টেলিপ্রিন্টারে। অর্থাৎ আস্কি কোডটি টেলিপ্রিন্টারে ব্যবহার করার জন্য সর্বপ্রথম তৈরি করা হয়েছিল। আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পারলে। এরপরে যে প্রশ্নটি, সেখানে বলা হয়েছে আস্কি কোডের প্রথম কতটি কোড যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হবে বত্রিশটি কোড। আস্কি কোডের প্রথম কতটি কোড যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হবে বত্রিশটি কোড। অর্থাৎ আস্কি কোডের প্রথম বত্রিশটি কোড বিভিন্ন ধরনের যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়। আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পারলে। এরপরের যে প্রশ্নটি, সেই প্রশ্নটিতে বলা হয়েছে আস্কি এর প্রথম বত্রিশটি কোড কেন ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হবে যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য। আস্কি এর প্রথম বত্রিশটি কোড কেন ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হবে যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য। অর্থাৎ আস্কি এর প্রথম বত্রিশটি কোড বিভিন্ন ধরনের যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরের প্রশ্নটিতে বলা হয়েছে আস্কি কোডে কতটি চিহ্ন প্রকাশ করা যায়? সঠিক উত্তরটি হবে একশো আঠাশটি। আস্কি কোডে কতটি চিহ্ন প্রকাশ করা যায়? সঠিক উত্তরটি হবে একশো আঠাশটি। অর্থাৎ আস্কি কোডের মাধ্যমে একশো আঠাশটি চিহ্ন প্রকাশ করা যায়। এরপরের প্রশ্নটি লক্ষ্য করো, সেখানে বলা হয়েছে কোন সংগঠন ইউনিকোড রক্ষণাবেক্ষণ করে? সঠিক উত্তরটি হবে ইউনিকোড কনসোর্টিয়াম নামে একটি সংগঠন। কোন সংগঠন ইউনিকোড রক্ষণাবেক্ষণ করে? সঠিক উত্তরটি হবে ইউনিকোড কনসোর্টিয়াম নামে একটি সংগঠন। অর্থাৎ ইউনিকোড কনসোর্টিয়াম নামে একটি সংগঠন এই ইউনিকোডের রক্ষণাবেক্ষণ করে। আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পারলে। এরপরে যে প্রশ্নটি, সেই প্রশ্নটিতে বলা হয়েছে কখন ইউনিকোডের প্রথম সংস্করণ one dot zero dot zero প্রকাশিত হয়? সঠিক উত্তরটি হবে উনিশশো একানব্বই সালে। কখন ইউনিকোডের প্রথম সংস্করণ one dot zero dot zero প্রকাশিত হয়? সঠিক উত্তরটি হবে উনিশশো একানব্বই সালে। অর্থাৎ উনিশশো একানব্বই সালে ইউনিকোডের প্রথম সংস্করণ one dot zero dot zero প্রকাশিত হয়। আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পারলে। এরপরের যে প্রশ্নটি, সেটিতে বলা হয়েছে ইউনিকোডের প্রথম সংস্করণ one dot zero dot zero এ কতটি ভাষা ছিল? সঠিক উত্তরটি হবে চব্বিশটি। ইউনিকোডের প্রথম সংস্করণ one dot zero dot zero এ কতটি ভাষা ছিল? সঠিক উত্তরটি হবে চব্বিশটি। অর্থাৎ ইউনিকোডের প্রথম যে সংস্করণ one dot zero dot zero, এই সংস্করণে মোট চব্বিশটি ভাষা ছিল। আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পারলে। এরপরের যে প্রশ্নটি, সেই প্রশ্নটিতে বলা হয়েছে কত সালে ইউনিকোডে একশো চুয়ান্নটি ভাষা স্থান পেয়েছে? সঠিক উত্তরটি হবে দুই হাজার বিশ সালে। কত সালে ইউনিকোডে একশো চুয়ান্নটি ভাষা স্থান পেয়েছে? সঠিক উত্তরটি হবে দুই হাজার বিশ সালে। অর্থাৎ দুই হাজার বিশ সালে ইউনিকোডে একশো চুয়ান্নটি ভাষা স্থান পেয়েছে। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরের যে প্রশ্নটি, সেই প্রশ্নটিতে বলা হয়েছে ইউনিকোডের বিট সংখ্যা কতটি? সঠিক উত্তরটি হবে ষোলোটি। ইউনিকোডের বিট সংখ্যা কতটি? সঠিক উত্তরটি হবে ষোলোটি। অর্থাৎ ইউনিকোডে মোট ষোলোটি বিট ব্যবহার করা হয়। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে যে প্রশ্নটি, সেটিতে বলা হয়েছে ইউনিকোডের সাহায্যে সর্বমোট কতটি কোড তৈরি করা সম্ভব? সঠিক উত্তরটি হবে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি। ইউনিকোডের সাহায্যে সর্বমোট কতটি কোড তৈরি করা সম্ভব? সঠিক উত্তরটি হবে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি। অর্থাৎ ইউনিকোডে যে ষোলোটি বিট থাকে, এই ষোলোটি বিট দিয়ে দুইয়ের পাওয়ার ষোলো, অর্থাৎ পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি অদ্বিতীয় কোড তৈরি করা সম্ভব। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দু, সবাইকে অসংখ্য ধন্যবাদ।